আল্লাহ, আপনার প্রতি আমাদের ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, ভরসা, সেই জায়গা থেকে, আমাদের অপারগতার জায়গা থেকে আমরা ফিলিস্তিনে যেতে পারি নাই। কর্মব্যস্ততার ভিতর থেকে, আরামায়েশের জায়গা থেকে, খোলা আকাশের নিচে রোদের মধ্যে রাজপথে নেমে এসেছি। আমাদের এই সামান্য ত্যাগটুকু আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই ত্যাগের বিনিময়ে, এই কষ্টের বিনিময়ে আজকে সারা পৃথিবীর মুসলমান জেগে উঠেছে। তাদের সেই জাগ্রত হওয়ার বিনিময়ে ফিলিস্তিনের যে সমস্ত নারীরা, শিশুরা, পুরুষরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ইজ্জত দিয়েছে, সেই ত্যাগের বিনিময়ে আল্লাহ আপনি ফিলিস্তিনকে আজাদ করে দেন। আল্লাহ, আমরা জানি বড় বিজয়ের আগে বড় ত্যাগ দিতে হয়। নিশ্চয়ই ইসলামের বড় বিজয় আসতেছে, দাজ্জাল খতম হয়ে যাবে, ইসরাইল পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে, সেই বিশ্বাস আমাদের আছে। আপনার হাবিবের কাছ থেকে আমরা সে কথা শুনেছি। আয় আল্লাহ, তার আগে আমাদের মুসলিম ভাইরা যেই ত্যাগ দিতেছে, আয় আল্লাহ, সেই ত্যাগের মধ্যে আমাদের এই সামান্য ত্যাগকেও সামিল করে নেন। সেই রক্তের সাথে আমাদের এই সামান্য ঘামকেও সামিল করে নেন। আল্লাহের বিনিময়ে আয় আল্লাহ ফিলিস্তিনকে আজাদ করে দেন। আয় আল্লাহ, ইসরায়েলের নেতানিয়াহুকে নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, হেদায়েত না থাকলে নমরুদের মতন, ফেরাউনের মতো ধ্বংস করে দেন। আয় আল্লাহ, ট্রাম্পকে নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, হেদায়েত যদি নসিবে না থাকে আবু জাহালের মতন আয় আল্লাহ ধ্বংস করে দেন। আমরা ইসলামের অগ্রযাত্রার পথে আর কোন কাঁটা দেখতে চাই না, মুসলমানদের রক্তে আর ভূমি রঞ্জিত হতে দেখতে চাই না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই রক্তপাতকে বন্ধ করে দেন, মুসলমানদের মাথাকে উঁচু করে দেন। আয় আল্লাহ, ইসরায়েল।